Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। আর আজকে তোমাদের সাথে যে ভিডিওটা আমি share করব সেটা আমার মামার বাড়ির অন্নপূর্ণা পুজোর। তোমাদেরকে আমি বলেইছিলাম যে এবারের মামার বাড়ির অন্নপূর্ণা পুজোর ভিডিও আমি তোমাদের সাথে বড় ভ্লগের মধ্যে দিয়ে পোস্ট করব। আগের বারে মিনি ভ্লগের মধ্যে দিয়ে করেছিলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তোমাদের সাথে আমি এই যে ভিডিওগুলো share করছি, এই ভিডিওগুলো কিন্তু কোনোটাই আমি করিনি, মা করেছে সব ভিডিওগুলো। কারণ সকালবেলা আমি মামার বাড়িতে যেতে পারিনি। এটা অন্নপূর্ণা পুজোর মহা অষ্টমীর দিনের ভিডিও। আমি ওই সকালের দিকটাতে শরীরটা খুব একটা ভালো ছিল না, আর আমার কিছু কাজও ছিল, সেই জন্যই যেতে পারিনি। তবে রাত্রিবেলা আমি যাব, সেটা তোমরা দেখতেও পারবে। আর এখন এখানে গন্ডি হচ্ছে, ওই আমার ছোটো মামি, ভাই আর আরেকটা দিদি, ওরা সবাই মিলে গন্ডি দিচ্ছে। জানো তো, আমার মামার বাড়ির এই পুজো ১০০ বছরেরও বেশি পুরনো। শুনেছি এটা নাকি একটা অলৌকিক ঘটনা ঘটেছিল। সেটা হলো, আমার দিদার যে শাশুড়ি মা ছিলেন, উনি নাকি এই বাড়ি করার জন্য ইটের পাজা জ্বালানো হয়েছিল, মানে ওই ইট যে বাড়িতে তৈরি হতো। আর সেই সময় কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়। আর তারপরে মা অন্নপূর্ণার কাছে উনি নাকি বলেছিলেন যে যদি এই বৃষ্টি থেমে গিয়ে আবার ওই ইটের পাজা জ্বলে ওঠে, তাহলে নাকি উনি বাড়িতে অন্নপূর্ণা পুজো করবে। আর তখন নাকি ঝড় বৃষ্টি সব একদম থেমে যায়, আর ইটের পাজা জ্বালাতেও কোনো অসুবিধা আর হয়নি। তো সেই থেকেই শুনেছি এই পুজো শুরু হয়। আর এই পুজো তারপরে আমার দাদু করতো, আর এখন মামারা করে। তো সেই তখন থেকেই হয়ে আসছে, আর আমরা তো ছোটোবেলা থেকেই দেখছি। আর মা এখানে খুব জাগ্রত, মায়ের কাছে যা চাওয়া হয় সত্যিই মা কাউকে ফেরান না। আর এখানে এখন ওই ধুনো পোড়ানো হচ্ছে গন্ডি দেওয়ার পরে। আর এখন যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এটা সন্ধেবেলা আমরা চলে এসেছি। আমি আর ভাই বাড়িতে ছিলাম, মা বাপি সকাল থেকেই ছিল। আর আমাদের সাথে কিন্তু স্পেশাল একজন এসেছে, তোমরা দেখতেই পেলে, মলি। ও কিন্তু আমার মামার বাড়িতে কখনোই আসেনি, ও প্রথমবারই এলো।
আর ওরও কিন্তু এসে খুবই ভালো লেগেছে। আর আমার মামার বাড়িটা না অনেক পুরনো দিনের, ওই যে বলছিলাম ওই ইট তৈরির ব্যাপারটা, সেই সময়েরই কিন্তু তৈরি এই বাড়িটা। ওই ইট যে পোড়ানো হচ্ছিল সেই ইটেই তৈরি এই বাড়িটা। তো এখানে ভাই, আমি আর মলি একটু বসে আছি। আর তোমাদেরকে তো আগেই দেখিয়েছিলাম সেজো মামা এই জায়গাটাকে একটু রেনোভেট করেছে। আগের বার অন্নপূর্ণা পুজোয় তোমাদের দাদাভাই ছুটিতে ছিল, তবে এইবারে তো ছুটি পায়নি, তাই আসতে পারেনি। আর ওকে মিস করছি, সত্যি খুব মিস করছি। তো যাই হোক, চলো তোমাদেরকে কিন্তু আজকে অনেকটা কিছু ঘুরিয়ে দেখাবো, পুরো পুজোর সমস্ত কিছু ঘুরিয়ে দেখাবো। তাহলে চলো এবারে মায়ের মণ্ডপের সামনে যাই।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।
এখন ওই মায়ের সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। আর দেখো কত মানুষের ভিড় এখানে, সবাই কিন্তু মায়ের আরতিই দেখছে। আর এরপরে আরও একটা স্পেশাল জিনিস হয়, সেটার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। তাহলে চলো এখন আরতিটা একটু দেখে নিই। এখানে দেখো আরতির সময় ওই যে পাখাটা দিয়ে হাওয়া করা হচ্ছে মাকে, সেজো মামা হাওয়া করছে। আর পাখাগুলো কত সুন্দর না! আমার তো ছোটোবেলা থেকে ভীষণ মনে হতো এত ভারী ভারী পাখা কিভাবে চাগিয়ে হাওয়া দেওয়া হয়। তবে ওই যে হয় না, মায়ের যখন পুজো হয় মাই সব কিছু করিয়ে নেয়, হয়তো কোনো কিছুই কষ্ট হয় না। আর এখন আমি মাকে একটু প্রণাম করে নিচ্ছি এসে। আর এখানে ওই সবাই মিলে বসে আছে, আরতি দেখছে। আর এখানে ওই যে পাশে দেখো সিংহাসন রাখা আছে, ওটা কিন্তু মামার বাড়ির যে নিত্য পুজোর যে সিংহাসন, সেই সিংহাসনটা, ওটা এই পুজোর কদিন এই মণ্ডপেই নিয়ে আসা হয়। প্রতি বছর না একদম সকাল থেকে চলে আসি, অনেক কিছু আনন্দ করি। এইবারে তেমন কিছুই হয়নি, সন্ধেবেলাতেই এসেছি।
আর অনেক সময় আগের দিনও আসি, মানে সপ্তমীর দিনেও একটু রাত্রিবেলায় পুজো হয়। সপ্তমী থেকেই শুরু হয়, সপ্তমী, অষ্টমী আর নবমী এই 3 দিনই হয় onnopurna pujo. তো এইবারে না এই একটুখানি সময়ই আসতে পেরেছি, তবে মা আসছে, যেহেতু মায়ের বাড়ির পুজো, মা তো আসবেই। অনেকক্ষণ তো কথা বললাম, এখন একটু এই আরতির তাপটা সবাইকে দিয়ে দিই।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे।
আরতিটা হয়ে গেলেই এরপরে মেন যে আকর্ষণ আজকে সেই জিনিসটাই হবে। তবে তোমাদের সাথে সেই জিনিসটা যখন হবে তখনই বলবো যে ব্যাপারটা কি হয়। আর যদি সকালবেলায় আসতাম তাহলে হয়তো আরেকটু বেশি কিছু দেখাতে পারতাম, যেগুলো সবটা মা ক্যাপচার করতে পারেনি। তবে মা যতটা করেছে সেটার জন্যই মাকে thank you, কারণ মাকে আমি কিছুই বলিনি ভিডিও করতে, মায়ের নিজেরই মন হয়েছে মা ভিডিও করেছে সেই জন্য। আমি ভেবেছিলাম আমি যদি সকালের দিকে আসতে পারতাম তাহলে হয়তো অন্নপূর্ণা পুজোর 2-3টে ভ্লগ ভিডিও বানাবো, তবে যেহেতু আসতে পারিনি তাই করতে পারলাম না। আর জানো তো দুপুরবেলায় না মায়ের একটা ওই ভোগও খাওয়ানো হয়, খিচুড়ি ভোগ, তবে সেটার ভিডিও মা দেখলাম করেনি। আর এখন তোমাদের যেটা বলছিলাম যে মেন যে আজকের আকর্ষণ যে জিনিসটা দেখাবো সেটা হলো এই যে দেখছো এই গাছতলায় এসে দাঁড়িয়েছি, এটা চাঁচরতলা। এখানে না ওই নারকেল পাতা, তার সাথে কলা পাতা, আরও অনেক কিছু পাতা একসাথে বেঁধে একটা চাঁচর তৈরি করা হয়, যেটাকে পোড়ানো হয়। তবে পোড়ানোর আগে এখানে একদম প্রপার একটা পুজো করা হয়। এই পুজোর পাশে হোমও করা হচ্ছে দেখো, এখানে কিন্তু একদম মানে ওই ঘট পেতে সুন্দর করে পুজো করা হচ্ছে। আর এরপরে এই যে চাঁচরটাকে এই যে বেঁধেছে যেটা, এটাকে বরণ করে নেবে মায়েরা সবাই মিলে। আর আমার যে কোনো একটা মামা উপোস করে থাকে আজকে সকাল থেকে, যে উপোস করেন তিনি এই চাঁচরে আগুনটা ধরায়, আর তারপরে গিয়েই কিন্তু খাওয়া দাওয়া করতে পারে। খাওয়া দাওয়া বলতে যা গরম পড়ছে তাতে শরবত বা মিষ্টি হয়তো খেয়েছে, আমি ঠিক জানি না। আর যে মেন আর কি যে খাওয়া দাওয়া হয় সেই সমস্ত খাওয়া দাওয়া কিন্তু একদম পুজোটা কমপ্লিট হয়ে গেলে তারপরেই করে। তো দেখো এখন কিন্তু ওই হোমটা হয়ে যাওয়ার পরেই ওই চাঁচরটাকে পোড়ানো হবে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
চাঁচর পোড়ানো তো তোমরা দেখলেই, এখন ওই মা, মাসিমণিরা, ওই বোনেরা সবাই আছে, একসাথে একটুখানি ভিডিও বানিয়ে নিলাম। আর ওই ওপরটাতে মেজো মামা ওই নারায়ণকে শোয়ানো হবে যে, সেই একটা দড়ি বাঁধছিল, সেটার সাথে ওই যে খাটটা বাঁধা হয় সেটাই বিছানাটা বাঁধবে বলে। আর এখানে কিন্তু দেখো ভোগ যেটা দেওয়া হয়েছিল সেটা আছে। এবারে এই প্রসাদগুলো সবাইকে দিয়ে দেওয়া হবে। আর চলো এবারে ভিতরে দেখো, এখানে ওই মনসু আছে, মানে আমার বোনের মেয়ে, ওকে তো তোমরা ভিডিওতে আগেই দেখেছো, এটা আমার ছোটো মাসিমণি। আর মলিও আছে এখানে। আর এখানে ওই লুচি টুচি ভাজা হচ্ছে, আর অনেকটা রান্না কিন্তু আগেই করা আছে, মানে যে তরকারিগুলো ওইগুলো তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। এখানে আমার বোনও আছে, মামার মেয়ে। দাঁড়াও তোমাদেরকে এখন আমি দেখাই যে আজকে কি কি খাবার তৈরি হয়েছে। চলো ওই জায়গাটাতে যাই এখন। তো সব কিছুই কিন্তু দেখো এসে দেখলাম পেপার দিয়ে একদম র্যাপ করা আছে, সেই জন্য আর খুলতে পারলাম না। অল্প অল্প আমি একটু একটু দেখছিলাম। এখানে ওই ছোলার ডাল আছে, আলুর দম আছে, চাটনি আছে, পাঁপড় আছে। আর এখানে দেখো খেতেও বসে গেছি, লুচি তো চলেই এসেছে আমার থালার মধ্যে। আর এরপরে ছোলার ডালটাও নিয়ে নেব। আমি আলুর দমের থেকেও অনেক বেশি পছন্দ করি ছোলার ডাল দিয়ে লুচি খেতে। তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই আর সবার সাথে একটু গল্প গুজবও করে নিই, এরপরে তো চলেই যাব বাড়িতে। আর ভিডিওটাকেও তাহলে এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like করো, share করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। টাটা।